না যে প্রত্যেকটা ড্রেস, যে ড্রেসগুলো দিচ্ছে আপনাদেরকে একদম ইউনিক, একদম বেস্ট আর কি। যত পাকিস্তানি লাক্সারি যেখান থেকে আপনি যেইখান থেকে কেনাকাটা করেন, এক শোরুমে আপনি এতগুলো ড্রেসের কালেকশন পাবেন না। এই যে দেখেন, খুবই ইউনিক একটা ড্রেস, একদম বেস্ট একটা কালেকশন। এটা রেট থাকছে কত? মাত্র অনলি ছয় হাজার ছয়শো টাকা, মাত্র অনলি ছয় হাজার ছয়শো টাকা। বিলিভ করেন যে এত সুন্দর একটা অরিজিনাল লাক্সারি প্রোডাক্ট আপনি যে কোনো শোরুম থেকে নিতে গেলে আট থেকে নয় হাজার টাকা লাগবে মিনিমাম, আট থেকে নয় হাজার টাকা লাগবে মিনিমাম। বাট আমরা আপনাদেরকে দিচ্ছি, নিজেরা পারচেস করে থাকি হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস। আমরা সবসময় একটা কথা বলে রাখি যে হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস, এটা হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। আপনারা সিঙ্গেল পিস পারচেস করতে পারবেন হোলসেল প্রাইসে। যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট একদম সিঙ্গেল বাই সিঙ্গেল পিস থাকবে। কার আগে কে নেবেন, দ্রুত নিয়ে নেবেন। এই প্রোডাক্টের রেট থাকছে মাত্র অনলি ছয় হাজার ছয়শো টাকা, মাত্র অনলি ছয় হাজার ছয়শো টাকা। যার লাগবে দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস হবে single by single piece. White lover যারা আছেন, অর্গানজার মধ্যে ড্রেস পরতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন, তাদের জন্য হচ্ছে বেস্ট এই কালেকশনটা। দেখেন একদম গোল্ডেন সুতার মধ্যে খুবই সুন্দর। আর কি ড্রেসের গুণগান বলে শেষ করা যাবে না। এটা সবচাইতে আকর্ষণ ড্রেস হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা নিলে বুঝতে পারেন যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে গেলে ওয়ান পিস থাকবেন, আপনার লুক আকর্ষণ করবে। দেখেন খুব ইউনিক একটা ড্রেস, খুবই ইউনিক একটা ড্রেস। দেখেন যে কোনো অনুষ্ঠানে গেলে আপনি ওয়ান পিস থাকবেন, সিঙ্গেল পিস, একদম লাক্সারি শিফনের মধ্যে, মসলিন অর্গানজার মধ্যে প্রত্যেকটা বর্ডারে আপনার আউটলাইট কাজ করা আছে, খুবই সুন্দর। এবং ওনার আঁচলে কিন্তু একটা ঝুমকা দেওয়া আছে, খুবই সুন্দর একটা ড্রেস। এটা রেট থাকছে কত? মাত্র অনলি পাঁচ হাজার ছয়শো টাকা, মাত্র অনলি পাঁচ হাজার ছয়শো টাকা। যার লাগবে জাস্ট স্ক্রিনশট, নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু আপনি এই ড্রেসটা পারচেস করতে পারবেন। সো বিউটিফুল ড্রেস, একদম বিউটিফুল একটা কালেকশন। নুরসের আরেকটা ড্রেস দেখাবো, এটার রেট শুনলে মাথাটা নষ্ট হয়ে যাবে ভাই। আসলে নুরসের ড্রেস, অরিজিনাল নুরসের ড্রেস দিচ্ছে আপনাদের, একদম ফুল ইনটেক করা, ফুল ইনটেক করা।
এই আমি এদিকে আমি প্রাইস প্রাইস আলাদা আলাদা করে বাইরে দিতেছি। হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন এটার কাজটা এত সুন্দর। অ্যাশের মধ্যে green colour combination, front side এবং ব্যাক সাইড দুই সাইডে কিন্তু কাজ হবে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু আপনার কাজ হবে। খুবই সুন্দর একটা premium quality luxury three piece, একদম ম্যাচিংয়ের মধ্যে খুবই ইউনিক একটা ড্রেস। এটা সালোয়ারটা দেখলে মন ভরে যাবে। চাইলে এটা দিয়ে আপনার একটা জামা তৈরি করতে পারবেন। এই যেটা হচ্ছে হাতাটা, হাতাটা খুবই ইউনিক।
এক লগে বান্ধব বান্ধিয়ে একটা সাতশো টাকা প্রাইস লাগে।
এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা খুবই সুন্দর, গ্রিন কালার কম্বিনেশনের মধ্যে বেস্ট একটা কালেকশন। এটা রেট থাকছে কত? মাত্র অনলি দিচ্ছি আমরা ছয় হাজার টাকা, অনলি মাত্র ছয় হাজার টাকা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারতেছেন আমাদের থেকে। যে কোনো জায়গা থেকে আপনি এই ড্রেসটা পারচেস করতে পারবেন। দেরি না করে জাস্ট স্ক্রিনশট, নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে এই ড্রেসটা ঘরে পারচেস করতে পারবেন একদম হাতের নাগালে। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে মসলিন অর্গানজার ড্রেস।
প্রাইসগুলো মনে হয় আলাদা করে দিবেন।
এই যে দেখেন golden dress, wow so nice একটা ড্রেস, বিউটিফুল একটা ড্রেস, বিউটিফুল। হাতার কাপড়টা খুবই সুন্দর। আজান হচ্ছে এই জন্য আমরা কথা একটু কমায় বলতেছি। ড্রেসটা দেখেন, শুধু ড্রেস দেখেন, ওয়াও। এটা হচ্ছে মাসলিন অর্গানজা, অর্গানজার মধ্যে ওনারা।